ঘন কুয়াশায় চারপাশ যেন অন্ধকার হয়ে আছে। দেখতে পাচ্ছেন দর্শক, কিছু লোক কাজ করতেছে মাঠে, কিন্তু তাদেরকে দেখাই যাচ্ছে না। তো দর্শক, স্বাগত শরীয়তপুর জেলার আরো একটি নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলে মানুষ কিভাবে এই কুয়াশার মধ্যে কাজ করতেছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। জীবন জীবিকার তাগিদে মানুষ প্রতিনিয়ত কত কষ্ট করে তা যদি আপনি স্বচক্ষে না দেখেন তাহলে ভাই আপনি বিশ্বাসই করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এই হাড় কাঁপা শীতের মধ্যে মানুষ ঘর থেকে বেরোতে পারতেছে না, অথচ তারা কিভাবে মাঠে কাজ করতেছে। আপনারা যারা দেশ ছেড়ে দেশে বিভিন্ন স্থানে বসবাস করতেছেন তারাই ভাই কিভাবে জানবেন যে গ্রামে এত পরিমাণ শীত। যারা গ্রামে থাকে ভাই তারা এই ধরনের কালচারের সাথে অভ্যস্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এক খোলা মাঠে এক কৃষকের জমিতে তারা অভ্যস্ত। দেখতে পাচ্ছেন কত দূরে, আমি আমার থেকে তারা বর্তমানে অনেক দূরে, এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি নদী, আর এই নদীর ওপারেই তারা। এই নদীর ভয়াবহতা তখনই শুরু হয় ভাই যখন শীতকাল আসে। দেখতে পাচ্ছেন, কারণ এই শীতের মধ্যে নদীর পানি এত পরিমাণ ঠান্ডা থাকে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়াশা ঘেরা একটি সকালের দৃশ্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। এই ধরনের সুন্দর সুন্দর দৃশ্য আপনি গ্রাম ছাড়া কোথাও দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন দর্শক, এই হাড় ভাঙা শীতের মধ্যে আপনাদের মাঝে এত সুন্দর একটি ভিডিও উপস্থাপন করে দিলাম। তো আপনারা যে এখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।